দেখছেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র
জি শুধু আমি আবার পাইকারদের জন্য দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা ভাই। একটা গেঞ্জি নিয়ে আস দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ভাইয়া। মা কোয়ালিটির প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা প্যান্ট।
জি ভাইয়া মাত্র একশো বিশ টাকায় দিচ্ছি। এই দেখেন জি কোরবানি দেওয়া মাত্র একশো বিশ টাকা ভাই।
কুরবানি ঈদের অফার দিচ্ছেন।
জি এই যে দেখেন স্টাইলিশ নিলে স্টাইলিশ তো আছে, একটু আমি দেখাই, সামনে আসেন। এই যে স্টাইলিশ, এই যে খামসিটি, জি মাত্র ষাট টাকা ভাই।
বুধের ওয়ান পিস ষাট টাকা,
পাঁচশো ছয়শো টাকা ওয়ান পিস মাত্র ষাট টাকা ভাই, দিয়ে দিতাছি ভাই। জি মাত্র ষাট টাকা ভাই।
বুরকাও মাত্র ষাট টাকা দিচ্ছেন।
দেখছেন কি সুন্দর ছাপার বোরকাটা মাত্র ষাট টাকা ভাই। এই ভাই এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন মাত্র ষাট টাকা ভাইয়া।
এই বুরকাগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই এগুলা নিয়ে ভাই আমি আমার একটা কথা হলো,
আসসালামু আলাইকুম ইমরান ভাই, আজকে কি ব্যবসা আইডিয়া দিবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ব্যবসা আইডিয়া দিবেন এটা?
ইমরান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো আজকে কি ব্যবসা আইডিয়া দিবেন?
ভাই। আজকে একবারে পানির দামে আমি দিছি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা।
তো এক এক করে আমাদের কিছু কালেকশন দেখান।
জি ভাইয়া আগে আমি দেখাবো আমাদের গেঞ্জির কালেকশন ভাইয়া। এই যে দেখেন গেঞ্জি ভাই মাত্র পঞ্চাশ টাকা। জি ভাই কোরবানির অফার মাত্র পঞ্চাশ টাকা, আড়াইশো তিনশো টাকা লাগে গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। এটা নিয়ে কত বিক্রি করতে পারবে?
জি ভাইয়া ভাইয়া একটা গেঞ্জি নিয়ে আস দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া গেঞ্জি।
সর্বনিম্ন কত টাকার মাল আপনাদের পাইকারিতে দেন?
জি ভাইয়া সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। পাঁচ হাজার টাকার মাল নিয়ে কিভাবে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে হয় ইমরান ভাইয়ের কাছে আইবেন, ইমরান ভাই দেখা দিব ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভাই কেউ যদি ভিডিও দেখে দোকান আসতে যায়, আপনাদের দোকানের লোকেশনটা একটু।
জি ভাইয়া বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আগে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার ফোন দিলে আমি নিজে যাই রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে ভাই।
জি, তো এক এক করে আমাদের কিছু কালেকশন আজকে দেখান,
জি জি ভাই আর আমি আরেকটু বলি, যেই অনেক ভাইরা আছে দূর দূরান্ত থেকে যে কোনো সমস্যার কারণে আসতে পারে না, ভাইরা যদি বিকাশে এক হাজার টাকা, ভাইরা দূর দূরান্ত থেকে আসতে না পারে, তারা এক হাজার এক হাজার টাকার বিনিময়ে ঘরে বৈশা দশ থেকে পনেরো হাজার টাকার মাল পেয়ে যাবো ইনশাল্লাহ।
মানে অনলাইনে অর্ডার করতে পারবে।
জি ভাই অনলাইনে অর্ডার করতে পারবে। আচ্ছা আমি কালেকশন দেখাই। এই যে দেখেন গেঞ্জি, জি খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে, মাত্র একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া। ভাই গেছে গেল বাইরে সাউন্ড ডিস্টার্ব।
মাত্র পঞ্চাশ। গেঞ্জিগুলো কত টাকা প্রাইস?
জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া। জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, পানির দামে দিয়ে দিচ্ছি গেঞ্জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকা।
জি জি তারপর আমাদের কাছে শার্টের কালেকশন, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির শার্ট ভাইয়া, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র মাত্র পঞ্চাশ।
জি পাঁচশো ছয়শো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। পুরা হোল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ আমি ইমরান ভাই দিচ্ছি এই ঈদে, কোরবানি ঈদে মাত্র পঞ্চাশ টাকায় শার্ট ভাই। জি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, দেখছেন এই যে দেখেন স্টেপ শার্টটা ভাইয়া খুচরা বাজারে কিনতে গেলে পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে ভাইয়া, কিন্তু শুধু আমি আবার পাইকারদের জন্য দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা ভাই। জি ভাই মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা। তারপর আমাদের আছে ভাইয়া প্যানের কালেকশন, ঠিক আছে।
প্যান্ট
জি এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্যান মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
মাত্র একশো বিশ টাকা প্যান্ট।
জি ভাইয়া, মাত্র একশো বিশ টাকায় দিচ্ছি জিন্স প্যান্ট ভাইয়া, পাইকারি দামে ভাই। জি মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
যারা একশো বিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই একশো বিশ টাকা নিয়ে দুইশো আড়াইশো টাকা চক্ষু বুঝে আমাকে পাইকারি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
মানে দ্বিগুণ লাভ।
জি ভাই, দ্বিগুণ লাভ ভাই। জি ভাই, কোরবানির ঈদে, জাস্ট কোরবানির ঈদে একবারে পানির দামে আমি আমার মাল ছেড়ে দিতেছি ভাই আমাদের পাইকারদের জন্য। এই দেখেন, জি কোরবানি দেওয়া মাত্র একশো বিশ টাকা ভাই।
কুরবানি ঈদের অফার দিচ্ছেন।
জি এই যে দেখেন স্টাইলিশ নিলে স্টাইলিশও আছে, একটু আমি দেখাই, সামনে আসেন। এই যে স্টাইলিশ, এই যে খামসি ডিজাইন আমাদের অনেক ইয়াং ভাইয়েরা পছন্দ করে, মাত্র একশো বিশ টাকা ভাই। এই দেখেন কার্বো ভাই, কার্বো, জি কার্বো মোবাইল প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ভাই।
কার্গো মোবাইল প্যান্ট মাত্র একশো বিশ,
জি ভাই, মাত্র একশো বিশ টাকায়। এই যে দেখেন আরেকটা কালার, সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা ভাই। জি প্রত্যেকটা আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে আমাদের।
সব ধরনের সাইজে পাওয়া যাবে।
জি যার যেই সাইজ ভাল লাগে সে সে ওই সাইজে নিতে পারবো। জি কেউ যদি আমার আঠাইশ একশো বিশ লাগবো দেওয়ান যাইবো, আঠাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ নিবো, ওইটাও দেওয়ান যাবো, সমস্যা নেই, একশো বিশ ইনশাল্লাহ। জি ভাইয়া, এই যে আমি বলি আপনারে দুইশো পিস প্যান্ট যে নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুইশো পিসের লগে ভাই দশ পিস ফ্রি দিতেছি ভাই।
দশ পিস ফ্রি দিচ্ছেন,
জি ভাই, দুইশো পিসের লগে দশ পিস ফ্রি, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমার পক্ষ থেকে বিশ পিস প্যান্ট ফ্রি ভাইয়া।
বিশ পিস প্যান্ট ফ্রি যারা শেয়ার করবে।
জি ভাইয়া, বিশ পিস প্যান্ট ফ্রি। জি ভাইয়া, আমাদের আরেক কালেকশন আছে, এই যে দেখেন আপুদের ওয়ান পিস। অনেক আপুরা আছে ঘরে বসে ব্যবসা করতে চায় বিভিন্ন বিভিন্ন জায়গায়, তাদের জন্য দিচ্ছি মাত্র ষাট টাকায় ভাই।
আপুদের ওয়ান পিস ষাট টাকা,
জি মাত্র ষাট টাকা ভাই, পাঁচশো ছয়শো টাকা ওয়ান পিস মাত্র ষাট টাকা ভাই। জি মাত্র ষাট টাকা। এই যে দেখেন একটা পার্টি ড্রেস ভাই, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা, এত সুন্দর জামা।
জি ভাই, একটু সামনে আসেন, আমি স্টোনের কাজগুলো দেখাই। এই যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির স্টোনের কাজ করা আছে, দেখছেন, মাত্র ষাট টাকা ভাইয়া।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়ান পিস, মাত্র ষাট টাকা।
জি ভাইয়া, মাত্র ষাট টাকা। তারপর আছে ভাই বোরকার কালেকশন। বোরকায় ভাই এবার কি লাগছে জানেন? বোরকা এবার ধামাকা লাগছে ভাই, কোরবানি ঈদের লেগা ভাই ধামাকা।
বুরকা কত প্রাইস এটা?
জি মাত্র ষাট টাকায় দিয়ে দিতাছি ভাই। জি মাত্র ষাট টাকা ভাই।
বুরকাও মাত্র ষাট টাকা দিচ্ছেন,
দেখছেন কি সুন্দর ছাপার বোরকাটা, মাত্র ষাট টাকা ভাই। এই যে দেখেন, এই যে দেখেন বাদুর বোরকা ভাই, এটা আবার আপুরা ভালোভাবে জানে খুচরা বাজারে কিনতে গেলে কয় টাকা লাগে, কিন্তু আমি ইমরান ভাই কোরবানি ঈদের লেগা দিয়ে দিতেছি ভাই মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা ভাই।
বাদর বুরকা
জি জি ভাই, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকায় বুরকা, এত সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র ষাট টাকা ভাইয়া।
এই বুরকাগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
ভাই এগুলা নিয়ে ভাই আমি আমার একটা কথা হলো বেশি বিক্রি করলাম, আপনার দুইশো আড়াইশো বিক্রি করেন, কম লাভে বেশি সেল করেন, ঠিক আছে ভাই?
তিন চার গুণ, তারপরে লাভ হবে।
জি ভাই, লাভ হইব ইনশাল্লাহ।